আজ হলো বন্ধুরা মহানবমী। ভিডিও শুরুতে তোমাদের সবাইকে অনেক অনেক প্রণাম জানিয়ে এইমাত্র ব্লগটা শুরু করলাম। আশা করছি তোমরা প্রত্যেকে যে যেখানে আছো সকল বন্ধুরা মিলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমরা বেশ ভালোই আছি। তো যাই হোক, এই দুদিন থেকে না খুব কাজের চাপ গেল, তবে আজকে যেহেতু মহানবমী, আজকে একটু কাজের চাপটা খুব কম। তবে হাজব্যান্ডকে বলে রেখেছি আজকে আর কোনো কাজ করব না, শুধু রান্নাবাড়ি এটুকুই। তো যাই হোক, এদিকে আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম, উঠে একটু রাস্তার দিকে হাঁটলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম আকাশটা ভীষণ সুন্দর, একটু হাওয়াও দিচ্ছে আর একদম পরিষ্কার ঝকঝকে আকাশ। তারপর ওদিক থেকে আসার সাথে সাথে একটু রোদ্রের তাপও দেখা গেল। আমাদের বাড়িতে এখনও কিন্তু কেউ উঠেনি। তো যাই হোক, আমি এদিকে কিন্তু উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। তবে সূর্যি মামা উঠে গেছে, আর বুঝতেই পারো কালকে সকলে ঠাকুর দেখতে গেছে, তো এদিকে একটুখানি অনেক রাত করে এসেছে, তাই কিন্তু অনেকে উঠেনি। তো এদিকে দেখো আমি উঠোনটাও ঝাড় দিয়ে নিলাম তোমাদের সাথে গল্প করতে করতে। তো এদিকে উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপর ব্রাশটা করে নেব। আর আজকে না কি ভাবছি জানো তো, সকাল সকাল স্নান টান করে ঠাকুরটা একদম সুন্দরভাবে একটু লেপা মোছা করে পুজোটাও সেরে নেব। তো চলো, আর যেহেতু মহানবমী, আর আমরা কিন্তু দশমীর দিন আর কি ঠাকুর পুজি, যেহেতু আমাদের ঠাকুর পূজা যাবে না, তো এবার জানো তো আমরা উঠোন টুঠোন কিচ্ছু মুছিনি, কারণ আমরা যেহেতু অসুস। আর এদিকে দেখো কার জানি দুটো পায়রা এসে কি সুন্দর করে খুঁটে খুঁটে ওখানে কিছু বাসি ভাত রাখা হয়েছে সেগুলোই খাচ্ছে। তো ভীষণই সুন্দর লাগছে, একটা সুন্দর মুহূর্ত। তো কি জানো বন্ধুরা, এদিকে চলে আসলাম আমাদের বাড়ির সামনের দিকটা। এখানে দেখো আমার গরুটা কি সুন্দর করে খড়গুলো টেনে টেনে খাচ্ছে। যেমনি আমাকে দেখলো, ও বাবা, ও আমার কাছে চলে আসলো ছুটে, একটুখানি আদর খাবে দেখে। তো কি জানো তো, ওকেও না ছোট্টবেলা থেকে দেখো এত ভালোবাসছি, কিন্তু ওর মার কথা ভীষণ মনে পড়ছে আজকে। কারণ ওর মাকেও না আমি ছোট্টবেলা থেকেই এরকম করে আদর করতাম, ভীষণই ভালো লাগতো, মাথা হাতিয়ে দিতাম, গা চুলকে দিতাম, আর একদম চুপ করে থাকতো। আর ওর মা দেখো তিন চার সন্তানের মা হতো আর কি, তিন সন্তানের মা তো হয়ে গেছে, আর একটা সন্তানের মা হওয়ার আগ মুহূর্তেই কিন্তু চোরেরা ওকে নিয়ে গেল। ভীষণ মিস করি ওর মাকে। যখন ওকে আদর করছিলাম ভীষণ পরিমাণে ওর মার মুখটা আর কি আমার চোখের সামনে ভাসছিল। তারপর ওকে একটুখানি আদর করে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে আমি আজকে দেখো ড্রেসটা চেঞ্জ করে নিলাম। আর আজকে ভাবছিলাম সকাল সকাল আর কি কি বলতো, একটুখানি চা খেয়ে একদম সুন্দরভাবে একদম শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে তারপর ঠাকুর পুজোটা করে নিব। তবে কি জানো তো, আমরা না তো মানে নবমীর দিন আর কি ঠাকুর পুজো করি না, তো দুর্গা মানে ঠাকুর যে পুজো হয় সেটা আমরা দশমীর দিন করি, আমাদের শ্বশুরবাড়িতে এটাই নিয়ম। তো কি বলো তো, এবার যেহেতু অসুস আর সেটা করা হবে না, তাই ভাবলাম যে সকাল সকাল একটুখানি ঠাকুরকে ফুল জল দিয়ে প্রণামটা সেরে নিব। তো এদিকে কালকে অষ্টমীতে আমার হাজবেন্ডও জিলিপি নিয়ে এসেছে, কাল আমি এর আগের ব্লগে দেখিয়েছিলাম। তারপর ভাই গিয়েছিল হলো বড় বাজারে, সেখান থেকেও বেশ কিছুটা জিলিপি নিয়ে এসেছে। তো দুটো জিলিপি দুই রকমের, তাই দুই জায়গায় রেখে দেওয়া হয়েছে। তো আর আমি দেখো এখানে চলে এসেছি শিউলি ফুল তুলতে। তবে কি জানো তো, আমাদের এই জায়গাটাতে আমরা অত সহজে কেউ পারাপারি করি না, কারণ এই জায়গাটা আমাদের অতটা প্রয়োজন পড়ে না হাঁটাচলা করতে। তাই দেখো শিউলি গাছ থেকে সুন্দর সুন্দর করে ফুলগুলো পড়ে আছে, তাই বেশ কিছুটা ফুল এখান থেকে দেখো তুলে নিচ্ছি। আর শিউলি গাছটা তো একটু লম্বা হয়ে গেছে, হাত দিয়ে কিন্তু আমি শিউলি ফুলগুলো তুলতে পারবো না, তাই একটুখানি ঝাঁকি দেওয়া মাত্র কিন্তু বেশ আবার কয়েকটা ফুল পড়ে গেছে। সেখান থেকে দেখো ফুলগুলো তুলে নিয়ে আমি চলে আসলাম ঠাকুর ঘরে। চলো আমি না ঠাকুরকে ফুল জল দিয়ে প্রণামটাও সেরে নিলাম। এদিকে ধূপকাঠি সাথে হলো প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, তবে প্রসাদ কিন্তু দেইনি। তো আজকে কি কি রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আজকে করেছিলাম হলো কি বলে ছোলার ডাল। ছোলার ডাল করেছি হলো আর টমেটো দিয়ে। আর হলো কালকে হাজবেন্ড নিয়ে এসেছে হলো মূলো শাক। আর আজকে কিন্তু আমরা নিরামিষ খাচ্ছি। তো দেখো মূলো শাকটা আমি করেছি হলো একটুখানি আতপ চালের গুঁড়ো দিয়ে করে মাখা মাখা করে নিয়েছি। আর কালকে যেহেতু নিয়ে এসেছিলো হলো মাছ, তো মাছের একটা পিস মেয়ের জন্য রেখে দিয়েছিলাম ভাজি করে, তো সেটাই মেয়ে খেয়ে নেবে। আর দেখো করেছি হলো আলু ভাজি। আজকে আমাদের এটুকুই দুপুরে রান্নাবাড়ি, কিন্তু কী বলতো এটুকু দিয়ে সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে নেওয়ার পরে কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। আর হাজব্যান্ড পুজো মণ্ডপ থেকে নিয়ে এসেছে বেশ কিছুটা হলো খিচুড়ি, তো সেগুলো আমরা সকলে মিলে খাওয়া দাওয়া করলাম। আবার কি বলো তো এদিকে চলে আসলাম হলো একটা জায়গায়। আমার মেয়ে জানো তো পুজোর সময় একটা অঘটন করেই ছাড়লো। আমার চশমাটা আমি বিছানার মধ্যে রেখেছিলাম, ও ফট করে ওখানে এসে শুয়ে পড়েছে। তো চশমার একটা সাইড ভেঙে গেছে, মানে একটা নাট বলে সেটা একটু বেঁকা হয়ে গেছে। তারপর চলে আসলাম বড় বাজারের দিকে। এসে দেখো একটা চশমার দোকানে ঢুকলাম, ওখানে জিজ্ঞাসা করলাম এটা ঠিক করা যাবে কি না, নাহলে আমার পুরো ফ্রেমটাই চেঞ্জ করতে হবে। তবে উনি বলল যে হ্যাঁ আমি চেষ্টা করি, যদি কোনো কারণে ভেঙে যায় তবে পুরো ফ্রেমটাই আবার চেঞ্জ করে নিতে হবে।
তবে এই সময়টা না একটু টাকার সংকটে আছি, খুব চিন্তায় পড়ে গেলাম, কারণ এই চশমার ফ্রেমটা চেঞ্জ করতে গেলে আমাকে আবার 2000 টাকার দরকার আছে। আর বুঝতেই পারো পুজো মানে কেনাকাটা, এটা সেটাতে অনেক টাকা খরচ হয়েছে। তো যাই হোক, ভগবানের আশীর্বাদে আর কি <laughs> পুজোর সময় আমাকে আর ফ্রেমটা চেঞ্জ করতে হলো না। বললো যে নাটটা চেঞ্জ করে দিয়েছি, এতে অনেক দিন চলে যাবে। তারপর আমরা দেখো বাড়ি চলে আসলাম। বাড়ি এসে একটুখানি খিচুড়ি খেয়ে নিয়েছিলাম, কারণ দুপুরবেলা আমি খিচুড়ি খাইনি, ভাত খেয়েছিলাম দেখে। তো খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট টেস্ট নিয়ে তারপর সন্ধ্যার দিকে দেখো ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। তো বেশ সুন্দর সুন্দর প্যান্ডেল দেখলাম, সুন্দর লাগছে। আর জানো তো ঠাকুর দেখা মানে হলো হাজার লোকের ভিড়, তার মধ্যে কিন্তু ঠাকুরগুলোকে আমাদের দেখতে হয়, তাই না? তো তারপর কিন্তু ঠাকুর দেখে আমাদের পুজো মণ্ডপে চলে এসেছি। এখানে 50 বছর পূর্ণ হওয়াতে এখানে দেখো একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রোগ্রাম করা হয়েছে, তো সেটাই দেখছিলাম। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা একদম খুব ছোট্ট মোটো একটা ব্লগ দিলাম, তোমরা সকলে দেখো, স্কিপ করে কেউ যেও না। আর ভিডিওর শেষে বা পরে বলবো, তোমরা যারা পুরনো বন্ধু হয়ে আছো তারা তো পাশে থাকবে, আর যারা নতুন বন্ধু হয়ে আছো তারাও পাশে থেকো, একটু লাইক করে দিও।